আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়া ও মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে আমাদের মাদ্রাসার মধ্যে কিভাবে খাবার পরিবেশন করা হয় এবং কোন বেলায় কী দেওয়া হয় তা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের মাদ্রাসার মধ্যে দুপুরবেলায় ডিম এবং আলু দিয়ে ভুনা করা হয়েছে। তো এটা আজকে দুপুরবেলায় খাবার দেওয়া হয়েছে। তো পরিবেশনটা কিভাবে করা হয় তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের মাদ্রাসার পরিবেশনটা হচ্ছে একটু আলাদা এবং অন্যরকম। সকল বিভাগ বিভাগ এবং সকল জামাতের ছাত্ররা একই জায়গায়, একই স্থানে, একই রুমে বসে খাবার দাবার খায় এবং এমনভাবে পরিবেশন করা হয়েছে যা দেখতেও সুন্দর এবং খেতেও খুব মনোমুগ্ধকর। তারা খাওয়া দাওয়া করে এবং তার সাথে দুষ্টামি অনেক করে থাকে। তো দুষ্টামি করার জন্য আমরা আছি, আমরা দেখাশোনা করি যে যাতে কারো দুষ্টামি করতে না পারে। এবং সকলে যখন খাবার দাবার শুরু করবে এর আগে মসজিদে সকলে জড়ো হয়ে বসে থাকে। তো এটা হচ্ছে মসজিদ থেকে আসার দৃশ্য। যেভাবে পোলাপান খাবার দাবার খাওয়ার জন্য যেভাবে দৌড়ে আসতেছে, মনে হয় তাদের পেটের মধ্যে খুব প্রচুর ক্ষুধা। আসলে তাদের পেটের মধ্যে খুব ক্ষুধা রয়েছে, যেহেতু দুপুরবেলার খাবার, আরও তাদের প্রিয় খাবার ডিম দেওয়া হয়েছে। তো এই জন্য তারা খুব দৌড়ে, একটু পরে দেখবেন তারা খুব দৌড়াদৌড়ি করে আসতেছে। তো এখন আমি তাদেরকে ডাক ডাক দিয়েছি যে আসতে আস, কিন্তু তারা আসতে আসতেছে না। তো খুব দ্রুত দৌড়ে দৌড়ে আসতেছে, কারণ তাদের অনেক ক্ষুধা লেগেছে। তো ছাত্রদের পিছনে একজন শিক্ষক থাকে, উনি পিছু পিছু আসতেছেন এবং আমাকে দেখেও একটি মুচকি হাসি দিলেন এবং ক্যামেরা দেখেছেন কিনা জানি না, তাও উনি একটি মুচকি হাসি দিয়েছেন। তো সকলে ভিতরে ঢুকে গিয়েছেন, ঢুকে এখন যে যার মতো করে বসে গিয়েছেন, যে যেখানে পেরেছেন সে সেখানে বসে গিয়েছেন এবং খুব সুন্দর করে খাওয়া দাওয়া খাচ্ছেন। তো তারা খাওয়া দাওয়া খাইতে গেলে খুব প্রচুর দুষ্টামি করে এবং চিল্লাচিল্লি করে। তো আমাদেরকে ডাক দিতে দিতে আমাদের মুখ ব্যথা হয়ে যায়। তো তারা আবার যখন আমি তাদেরকে ভিডিও করি তখন তারাও একটু শরম পাচ্ছিল। তো প্রথম প্রথম একটু শরম পাচ্ছিল, যখন পুরোপুরি আমি তাদের ভিডিও করা শুরু করলাম তখন তারা আর শরম পেল না। তো কয়েকজন দায়িত্ব রয়েছে যারা খাবার দাবার এবং খুব সুন্দর করে পরিবেশন করে। তো উনি হচ্ছেন আমাদের ওস্তাদজি। তো আমাদের একজন ওস্তাদ খুব সুন্দর করে ডিমকে বন্টন করে দিচ্ছেন। আর উনি হচ্ছেন আমাদের আরেক অন্য ওস্তাদগণ, যারা ওস্তাদদের জন্য একটা আলাদাভাবে ডিম ভাজি করে দেওয়া হচ্ছে, যে অনেক ওস্তাদ যা সিদ্ধ করে খেতে পারে না সেজন্য একটু ভাজা করে দিচ্ছে এবং কড়া করে দিচ্ছে, যাতে ওস্তাদরা খুব ভালো করে এবং আরাম করে খেতে পারে, সেজন্য ওস্তাদরা এভাবে দিচ্ছে। ভিডিওটি কেমন হলো দয়া করে জানা।